যাদের মধ্যে কোনো প্রকার মানবিকতা নেই, যাদের মধ্যে কোনো প্রকার মনুষ্যত্ব জ্ঞান নেই। ইনফ্যাক্ট একটা মিনিমামতম স্বশিক্ষিত জ্ঞানটা থাকতে হবে। Not because of তুমি ইউনিভার্সিটিতে পড়ছো না, তুমি কলেজে পড়ছো না, তুমি একটা অশিক্ষিত। আমি কখনো এটা বিশ্বাসই করি না, জানো। আমার কাছে স্বশিক্ষিত মানুষরা সবচেয়ে ইম্পর্টেন্ট, যারা পারিপার্শ্বিকতা থেকে শিক্ষা নিয়েছে, যারা পরিবার থেকে শিক্ষা নিয়েছে, যারা জানে একটা মানুষকে মানে তার কি বলে অকারণে তাকে অপমান করা যায় না, কারণ থাকলেও আমি জানবো আমার সীমাবদ্ধতা কতটুকু। এই বিচারগুলো, জ্ঞানগুলো রেখে যারা কথা বলে, আমি সেই মানুষগুলোকে স্বশিক্ষিত মনে করি। আমার কাছে এই মানুষগুলো অনেক ইম্পর্টেন্ট। তো তুমি যেখানটাতে দেখবা যে যারা নিজেদের সম্মান রাখতে পারে না, একদম বন্য প্রাণীর মতো আচরণ করে, হিংস্র বন্য প্রাণীদের মতো, তুমি মানে তাদের কাছ থেকে তোমার এক্সপেকটেশন কেন রাখো? That is my question. কেন রাখবা তুমি? তারা তোমাকে কিছু বললেই তুমি অপমানিত হবে, তারা কিছু না বললে তুমি নিজেকে সম্মানিত ফিল করবে কেন? তুমি তোমার মধ্যে থাকো, তুমি কি কাজ করেছো সেটা তোমাকে কতটুকু আত্মতৃপ্তি দিচ্ছে এটাকে ফিল করো। কে কি বললো, তুমি যদি মনে করো তুমি সঠিক পথে আছো, why should you care about them? কে কি বলছে? তুমি জানো, একটা কথা বলি তোমাদেরকে, আমরা বলি না মানুষ কি বলবে, মানুষ, আমি যদি এটা করি মানুষ কি বলবে, আমি যদি ওটা পড়ি মানুষ কি বলবে। এই মানুষের কথা চিন্তা করতে করতে আমরা আমাদের জীবনের অর্ধেকটা সময়ের চেয়েও বেশি সময়গুলো পার করে দিই। এই মানুষের কথা শুনতে শুনতে আমরা জীবনের যে মুহূর্তগুলো আছে এগুলোকে এনজয় করতে পারি না, বা সঠিক সিদ্ধান্তটাও নিতে পারি না জেনে বুঝেও, কারণ মানুষ কি বলবে। এই মানুষগুলো তোমরা বিশ্বাস করো, ধরো আমি বা তুমি আজকে আমরা মরে গেছি, হ্যাঁ, 40 দিন পর আমাদের ধর্মে বা হিন্দুদের ধর্মের শ্রাদ্ধ, তো যেটাই হোক আমাদের ধর্মের কথা বলছি, যে আমাদের 40 দিন পরে একটা খাওয়া দেয়, তাই তো? তো সেই যে খাওয়াটা ওখানে যেমন উত্তরবঙ্গে আমাদের ওখানে দেয় হচ্ছে তোমার আটার ডাল, আটার ডালে গরুর মাংস দেয়, হ্যাঁ, বা অনেকে তোমার ইয়েও দিতে পারে। তো আটার ডাল বা অন্যান্য ধরো সিলেট বলো বা দক্ষিণবঙ্গ বলো, আরো অন্যান্য হয়তো কোনো একটা থাকে নিয়ম। তো এখানে তোমার শ্রাদ্ধ বলো বা তোমার ওই 40 দিনের খাওয়া কুলখানিতে মনে হয় বলে, এখানে যারা খেতে যাবে তারা খেয়ে দে বা ওই পাতে বসে কি বলে জানো, ইস লবণটা হয়ই নাই, এই আটার ডালে গরুর মাংসটা দিল না, ধুর, এটা হলোই না, ওই কুলখানিটা খাইছিলাম কত যে মজা, ঠিক এটাই বলবে। তো তুমি কার কথা শুনছো? তুমি কার জন্য নিজের সময় নিজের মুহূর্তগুলোকে নষ্ট করছো? কার জন্য? এই মানুষগুলোর জন্য যারা তোমারই মৃত্যুর পরে তোমার কুলখানি খেতে গিয়ে বা শ্রাদ্ধ খেতে গিয়ে এই কথাগুলো বলবে।
প্লিজ স্টপ, জাস্ট স্টপ করো, ওখানটাতে স্টপ করো। প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট। তুমি এই মুহূর্তের জীবনটা যে পার করছো না, এই মুহূর্তটাই তোমার ইম্পর্টেন্ট মুহূর্ত। তুমি জীবিত আছো, এই জন্যই এটা ইম্পর্টেন্ট। তাই যেটা করতে মন চাইবে, যে কাজটা তোমাকে আত্মতৃপ্তি দেবে, যেটা তোমার বিবেক তোমাকে বলছে যে এটা ঠিক, করে ফেলো, জাস্ট do it. ফেলে রেখো না পরবর্তী সময়ের জন্য। একটু বুকে হাত দিয়ে একটা কথা বলো যে এ যাবৎকালে ধরো আমাদের যে এখন এজ চলছে 27, 28, বা তোমার যে এজটাই চলছে না কেন, সেই এজে বসে ভাবো তো জীবনে কত কাজ এরকম ভাবে রেখেছো, পরে করব, আচ্ছা করবো নে, হবে, এটা করে ফেলবো, এই যে হবে করে ফেলবো, এভাবে করে করে সে কাজগুলোর মধ্যে তুমি যদি 10টা লিস্ট করো, কটা কাজ তুমি করতে পেরেছো আলটিমেটলি? অনেক কম কাজ করতে পারি আমরা, অনেক সময় হয় করতেই পারি না ওই কাজটা নানান কারণে। কারণ প্রতি মুহূর্তে তুমি এক একটা কারণ পেয়ে যাবা তোমার লাইফটাকে বিজি রাখার জন্য, প্রতি মুহূর্তে। তাই যেটা হারিয়ে ফেললা সেটা তো হারিয়েই ফেললা, ওটা আর পাবাই না, ওই মুহূর্তটাই আর পাবা না। তো এই কারণে না আমি <clears throat> আমার এই সুন্দর মুহূর্তটা, আমার প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ। I am happy with my family. ওয়ার্ল্ডের বেস্ট হাজব্যান্ড আমার হাজব্যান্ড, আমি এটা প্রাউডলি বলতে পারি। প্রত্যেকটা মানে যারা ওয়াইফ আছো বা যারা হাজব্যান্ড আছো, দে are really, যারা হ্যাপি তারা হ্যাপি। সো আমি আমার কি বলে লস ফ্যামিলি বলো, আমি আমার নিজের পরিবার বলো, I am really happy, আলহামদুলিল্লাহ, আমি আমার সবকিছু নিয়ে। তাহলে আমি শুধুমাত্র গুটি কয়েক বন্য প্রাণী তাদেরকে নিয়ে আমার সময়গুলো তো আমি কখনোই নষ্ট করব না। প্লিজ তোমরা একদম মনেই করবা না যে ফারজানা তার সময় নষ্ট করছে কিছু লাইফলেস মানুষদেরকে নিয়ে। না, নেভার এভার, আমি কখনো এটা করি না, ঠিক আছে? আর তার চেয়ে ইম্পর্টেন্ট কি জানো, আমি বিশ্বাস করি আমি আমার যে মানে হাসি কান্না, আমার আবেগ, আমার অনুভূতি, আমার মন খারাপ, আমার খুব প্রচন্ড খুশি, এই চাবিকাঠিটা শুধুমাত্র আমার হাতে রাখি। উপরে সৃষ্টিকর্তা এবং নিচে আমি আছি, আমার হাতে রাখি। কেন জানো? কখনোই তোমার হাসি খুশির চাবিকাঠি তুমি কার হাতে দেবা না, কারোর হাতে না, not your loved ones, তার হাতেও না। তোমার যখন মানে কেউ এরকমটা, তুমি একটা বার ভাবো তো যে তোমার চাবিকাঠি আমার হাতে, আমি চাবিটা ক্রিং করছি, তুমি হাসছো, আমি চাবিটা আবারও অফ করে দিলাম, তুমি কাঁদছো। কেন? তোমার জীবন তো তোমার, তুমি অন্যের হাতে কেন তোমার আবেগ অনুভূতির চাবিকাঠি দিয়ে রাখছো?
They will really care about it? No, never ever. কেউ কারোর জন্য কেয়ার করে না এই সময়টাতে। শুধুমাত্র নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসতে পারে, they only can care, otherwise not. তো এদের এই ব্যাপারগুলো আমার কখনোই আমি ইয়ের মধ্যেই আনি না, কারণ আমার কাছে মনে হয় যে ওই যে তোমরা বলো না যে কেন চলে এসছো, ওই যে বন্যরা বনে সুন্দর, তো ওরা ওদের ওই পরিবেশটা ওই দুর্গন্ধময় এবং কি বলবো নেক্কারজনক একটা পরিবেশ, সেই পরিবেশটাতে ওরাই যায়, একমাত্র ওরাই যায়। আর কেউ ওখানে সুস্থ মস্তিষ্কের সঠিক মানুষ, একটা মানে রক্তে গড়া মানুষ ওখানে যায় না, ঠিক আছে? তো এই আর কি। Thank you. একটু কমেন্ট পড়ি, অনেক কথা বলে ফেলেছি, একটু কমেন্ট পড়ি। বংশের পরিচয়, আচ্ছা, thank you so much Rumi দিও আপু, কেমন আছেন? আরিয়ান ভাই, মোহাম্মদ ইমরান লিখেছে, শিখা খানম আপু দেখছে, সিঙ্গার আলম কেমন আছেন আপু? আমি ভালো আছি, thank you so much. Jannatul Ferdous আপা একদম ঠিক, thank you. Thank you Saiba Hossain আপু, thank you so much আপু, আপনার সাথে আমি আছি, thank you so much. Morsalin Bepari, thank you so much, দারুণ বলতেছো, thank you Aryan ভাই। এরা লাইভে এসে এসব কথা বাদ দাও, শাকিব খানের সম্পর্কে কথা বলেন, আমরা সেটা শুনতে চাই। শাকিব খান কোন সিনেমা করতে যাচ্ছেন ওনার সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই। আমেরিকা কি করছেন এখন? পুরাই আগুন। এই কথাগুলো এই মুহূর্তে যারা কন্টেন্ট ক্রিয়েটার শাকিব খানকে নিয়ে কথা বলেন তাদের কাছ থেকে শুনবেন। I am not more any Shakibian. So আমার কাছ থেকে এটা প্লিজ আশাও করবেন না, একদমই না। বরাবরই তার প্রতি আমার সম্মান থাকবে, বরাবরই তার প্রতি ভালোবাসা। তিনি ভালো থাকুক, তিনি সুস্থ থাকুক এবং মানে কি বলবো, সৎ বিচার করার ক্ষমতা আল্লাহ পাক তাকে আরো দিক, কারণ ভালোর শেষ নেই, এটাই চাই, আর কিছু না। শ্রাবণ, আপনি কি ডক্টরেট পাস নাকি? মিডিয়ার সামনে এসে শোডাউন মারেন, আবার বড় বড় কথা বলেন, নিজেকে একটু ভালোভাবে দেখেন, তারপর মানুষকে জ্ঞান দেন। শ্রাবণ, আমি নিজেকে খুব ভালো করে দেখেছি, তুমি যেটা জানো না সেটা আমি জানি। কেন কি জানি জানো আমার সম্পর্কে? তোমার ওই যে ডক্টরেট লিখেছ, একটা মানুষ কি বলে এটাকে, সত্য কথা বলতে ডক্টরেট পাশ হতে হয় না, শুধুমাত্র বিবেকটা থাকতে হয়। যে বিবেকগুলো তোমাদের মরে গেছে, এটা হচ্ছে তোমাদের জন্য, তোমাদের আগামী ভবিষ্যতের জন্য প্রচন্ড খারাপ। ভক্ত থেকে বের হয়ে আগে নিজেকে মানুষ হিসেবে উন্মোচন করো। তুমি কারোর সন্তান, তাই তো? তোমার পিতামাতা আছে, ভাই বোন আছে, একটা পরিবার আছে, তো মানুষ আগে হও, পরিবারের একটা মানুষ হও, কারোর সন্তান হও আগে, তারপর কারোর ভক্ত হও। নিজের বিবেক, নিজের মানে সমস্ত ধ্যান ধারণা বিসর্জন দিয়ে কারোর ভক্ত হয়েও না, তাহলে সেই সেলিব্রিটিকে অপমান করা হয়।
এমন একটা পর্যায়ে আবার শাকিব খানকে নিয়ে যেও না তোমরা, যে পর্যায়টাতে বলা হতো যে ওনার ভক্তকুলরা কোন স্ট্যান্ডার্ড, মানে কোন শ্রেণীর, ঠিক আছে, ওখানে আবার তাকে নিয়ে যেও না। তোমাদের জন্য বরাবরই আমার কাছে শুভকামনা, বরাবর যারা ওনাকে এখন রিপ্রেজেন্ট করছো বরাবর শুভকামনা। বাট একটা কথা বলে না, লেবু বেশি কচলালে যেমন তেতো হয়ে যায়, তো এখন যে পরিস্থিতি, যে পরিবেশ, তোমরাই না স্বয়ং শাকিব খানের সবচেয়ে খারাপ সময়ের কারণ হয়ে দাঁড়াও। সো ঠিক আছে, ওকে, যাই হোক। কেমন আছেন তুফান ভাই? তুফান ভাই এই রিকোয়েস্ট দেন, আমি রিকোয়েস্ট পাচ্ছি না। আচ্ছা একটা কথা বলি, এই কেন আপনি মসজিদ সেটাই সেটাই এতদিন তাহলে ঢং করছো। আচ্ছা শফিক, মেয়েরা তো একটু ঢঙ্গি, বাট আপনাদের মতো এতটা উচ্ছৃঙ্খল বেয়াদব তো না, তাই না? আপনাদের মনের কথা আপনারা এখানে বিভিন্ন অকপটে বলতেই পারেন, ভালো মন্দ তিনি নিজে বিবেচনা করবেন। জয় চন্দ্র সরকার, ও রিয়েলি? এটা আপনারা মনে করেন এই কারণে বলছেন, বাট আমরা না, এখন আমি নো মোর মনে করি না, আমি জাস্ট তার জন্য শুভকামনাই জানাই। তিনি তার মতো করে যা পারে তাই করুক, ভালো চাইলে ভালো যদি বোঝে ভালো করুক, আদারওয়াইজ what ever he wants. আচ্ছা জান্নাতুল ফেরদৌস, আমি কখনো কমেন্ট করিনি, আজকে তোমাকে প্রথম কমেন্ট করলাম, আমার অনেক ভালো লাগছে। Thank you so much Jannatul.